অলরেডি একটা বড় এমন টাকা দিয়ে দিয়েছে, বড় এমন টাকা দিয়ে দিয়েছে, সে বলে দাদা আমি আপনাদের বিরোধ আমি পারবো না, সেটা কাঁদছে। আমি যাই এইসব একাডেমিগুলো বলি আমি, ওপরে কিন্তু ভগবান আছে, দেখছে কিন্তু তোমাদের, কিন্তু অবশ্যই একদিন একদিন ভগবানের পাপ তোমরা পুড়াচ্ছ, ফল তোমরা পাবেই। গরিব গরিব ছেলেগুলো ছেলে মেয়েদের ফিউচার নষ্ট হয়ে করো না। Join friend, Baruipur physical training academy থেকে বলছি, আমার নাম অভিজিৎ মণ্ডল। আমাদের কাছে ক্যান্টিনে চলে এসেছি জিডি, আগেরবারে চাকরি পেয়েছে আমার কাছ কাছ থেকে। তুমি কোথা থেকে আসছো, তোমার নাম বলো।
আমার বাড়ি সাউথ চব্বিশ পরগনায় মইপিটে। আমার নাম শুভ্রজিৎ নস্কর।
তুমি আগেরবারে কোন কী কী পোস্ট চাকরি পেলে?
আমি এখন BSF-এ আছি, জিডি দু হাজার তেইশে যেটা হয়েছিল, এখন ট্রেনিং করছি আমি।
BSF আছো। আর প্র্যাকটিস কদিন করেছিল আমার কাছে?
এখানে প্র্যাকটিস করেছিলাম দু হাজার চব্বিশের জুলাই থেকে, হ্যাঁ জুলাই থেকে ডিসেম্বর।
জুলাই থেকে। কতদিন? পাঁচ ছ মাস হবে, ডিসেম্বর, ছ মাস হবে। তা প্র্যাকটিস করে কেমন লেগেছিলো?
এখানে প্র্যাকটিস করে মানে আগে আমি তো KolkataPolice এর কনস্টেবলের মাঠ দেওয়াই আমার কাছে অসম্ভব ছিল, ষোলোশো মিটার যেটা হয়, সাড়ে ছ মিনিটের।
তুমি KolkataPolice এর জন্য আমার আমার হ্যাঁ আমার তুমি KolkataPolice এর জন্য এসেছিলে, KolkataPolice এর জন্য প্র্যাকটিস এসে তুমি এসে আজকে জিডি চাকরি করছো।
হ্যাঁ, KolkataPolice এর মাঠটা ফেল করি আগে, ফেল করে তারপরে আমি ইউটিউব থেকে দেখতে থাকি যে আমার একটা কোনো একটা ট্রেনার দরকার, কারণ নিজের থেকে হচ্ছিল না, সত্যি বলতে নিজের থেকে হয়ও না।
হ্যাঁ,
হ্যাঁ, ওই যে টাইম ম্যানেজমেন্ট ম্যানেজমেন্ট করে নিজের প্রতিদিনের ডেইলি রুটিন বেসিসে যে ট্রেনিং করা নিজের থেকে হয় না, তো মাঠ ওই কারণেই মাঠ ফেল করে যাই। তারপরে আমি ইউটিউব থেকে দেখি যে আমার আশেপাশে কোন ট্রেনিং সেন্টার ভালো আছে, তার মধ্যে দেখলাম সবথেকে বেস্ট দাদার এখানে Baruipur physical academy training centre. ওখানে আসি, এসে আমি প্রথম দাদা আমাকে বললো যে সাত দিন দেখো ডেমো কীভাবে হয় না কিছু, তো দেখে আমার ভালো লাগে। তারপর এখানে আমি কন্টিনিউ প্র্যাকটিস করতে থাকি, দাদা যা যা যেমন যেমন আমাকে টাস্ক দিত সেগুলো করতাম। তো তারপরে এখন আমি তখন আমি ষোলোশো মিটার ছোটাটাই আমার কাছে খুব ইম্পসিবল ছিল, তো পাঁচ কিলোমিটার তো কোনো ভাবাই মানে ভাবতামই না যে পাঁচ কিলোমিটার আমি করতে পারবো, হ্যাঁ চব্বিশ মিনিটের মধ্যে।
চাকরি করছো,
তো দাদার কাছে ট্রেনিং করার পরে আলটিমেট সেটা আমি পারি, একমাত্র দাদার কাছে ট্রেনিং করে করতে পেরেছি এবং দাদা যা টাস্ক দিয়েছে সেটা করেছি, সবটাই দাদার ক্রেডিট। তারপরেই আমি পাস করি মাঠ।
কষ্ট করেছে পেয়েছে, মাঠ পাস করতে পেরেছে, কষ্ট করেছে। নতুন ছেলেদের কী আছে, নতুন যারা নতুন ছেলে অনেক অনেকে ভয় পাচ্ছে যে এখানে এখন অনেক কটা একাডেমি হয়ে গেছে, বারুইপুরে অনেক কটা একাডেমি হয়ে গেছে বা অনেক একাডেমি খুলছে, যে নতুন ছেলেদেরকে কী বলবে যে এখানে বেনিফিট কী পাবে, নতুন প্র্যাকটিস কী পাবে তারা?
হ্যাঁ, যে দাদা যে বলো অনেকগুলো ট্রেনিং সেন্টার সত্যি যখন আমি সার্চ করছিলাম ইউটিউবে অনেক রেকমেন্ডেশন আসবে, অনেক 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 কিছু ট্রেনিং সেন্টারের ভিডিও তোমরা দেখবে, কিন্তু তার মধ্যে থেকে তোমার তুমি যদি অন্য কোথাও যাও একবার বলবো অন্তত Baruipur physical academy training সেন্টারে এসে এখানে দুদিন তিন দিন ঘুরে যেতে, প্র্যাকটিস কেমন হয় দেখে যেতে।
প্র্যাকটিস প্র্যাকটিস করে যাও।
তো তারপরে তোমার বুঝতে পারবে যে হ্যাঁ এখানে তোমার হয়ে যাবে, এই কনফিডেন্সটা আসবে, হ্যাঁ দাদার সাথে থাকলে তোমার হয়ে যাবে। তো এটা এইটুকুই, তুমি বারুইপুরে আসলেই তুমি বুঝতে পারবে।
কষ্ট করতে হবে, শুধু এলেই না, কষ্ট করতে হবে। কম কষ্ট তোমরা করেছো, সে মনে আছে কষ্ট করার দিনগুলোর কথা?
সে তো তুমি যা যা টাস্ক দিতে প্রতি প্রতিটাই করার চেষ্টা করতাম,
ওয়ার্কআউট কমপ্লিট করতে হবে, মাঠ পাস করে যাবে। আমার যে ওয়ার্কআউট কমপ্লিট করতে হবে, মাঠ পাস করে যাবে। ওয়ার্কআউট তোমার কমপ্লিট করতে হবে, নাইনটি পার্সেন্ট সেভেন্টি ওয়ার্কআউট কমপ্লিট করতে হবে হবে তাই তো?
হয়ে যাবে, কোনো ব্যাপার নেই। এখানে আমি নিজেই মাঠ পারতাম না, সেখান থেকে ষোলোশো মিটার মারতে পারতাম, সেখান থেকে পাঁচ কিলোমিটার হয়ে গেল। তো যে কোনো ছেলে আসলেই পেয়ে যাবে, পেরে যাবে এখানে দাদার কাছে।
হ্যাঁ, বলতে পারি পাঁচ কিলোমিটার ষোলোশো মিটার হচ্ছে পাঁচ কিলোমিটার কিন্তু রান সোজা। পাঁচ কিলোমিটার রান কিন্তু ষোলোশো মিটার রানটা কিন্তু খুবই কঠিন রান, কেন ওটা পুরো স্পিড ওয়ার্কআউট, তোমার কোনো ল্যাপ কমানো যাবে না, কোনো ল্যাপ কমালে তুমি মাঠ ফেল করে যাবে। কিন্তু পাঁচ কিলোমিটার রান তুমি একটা জায়গায় ডাউন হতে পারো, ডাউন হলে মাঠ পাস করে যাবে, কোনো অসুবিধা হবে না। কিন্তু ষোলোশো মিটার হচ্ছে পাঁচ কিলোমিটার রান কিন্তু সহজ,
তো এখন যাদের সামনেই ডব্লিউ অনেক কটাই পুলিশের এক্সাম আছে, যেমন কেপিএসআই যার মাঠটা বাকি আছে, এখন হলো ডব্লিউপিএসআই যার মাঠটি এবার হবে, এরপরে যে এক্সামগুলো হবে কনস্টেবলের দুটো এক্সাম আছে, ওরও মাঠ হবে, পরপরই সব হয়ে যাবে সম্ভবত। তো নতুন যারা আসতে চাইছে, মানে যারা এখন এখনো পর্যন্ত মাঠ শুরু করেনি বা যারা বাড়িতে প্র্যাকটিস করছো, তাদেরকে বলবো একটা গাইডেন্স নাও, অন্তত একবার বারুইপুর ফিজিক্যাল একাডেমিতে এসে দেখো, এখানে দেখো কেমন করায়। প্রথমে আসলে দাদা যেটা সবাইকেই বলে যে টাকা পয়সা লাগবে না প্রথমে, প্রথম দুদিন তুমি দেখো, তিন দিন দেখো, এসে তোমার ভালো লাগলে তারপর তুমি এখানে ভর্তি হও।
প্র্যাকটিস করতে হবে, ঠিক কথা।
আমি প্রমোশনের জন্য বলছি না, আমি এসে বেনিফিট পেয়েছি, আজ আজ আমি চাকরি করছি, সেই কারণে বলছি নতুন যারা ক্যান্ডিডেট আছে তারা এখানে আসো, এসে দেখো। আমি এটুকু বলবো, যদি প্র্যাকটিস ঠিকঠাক মতো করতে পারো, দাদা যা টাস্ক দেয় সেগুলো যদি করতে পারো, তাহলে অবশ্যই সবাই চোখ বন্ধ করে মাঠ পাস করে। এখানে হান্ড্রেড পার্সেন্ট মাঠ পাস সবাই করে।
আমার সত্যি কথা, এরা হয় পাস করেছে
আমার ব্যাচে যারা ছিল এখানে সবাই পাস করেছিল মাঠে, এক দুজন হয়তো মেরিটের জন্য আসেনি, কিন্তু মাঠ পাস সবাই করে যাবে, এটুকু ভরসা দিতে পারে।
আমার কাছ থেকে মাঠ পাস করানো, আমি যাচ্ছি মাঠ পাস করতে হয়, আমার টাইম দিতে হবে, দুটো জিনিস দিতে হবে, টাইম দিতে হবে আমাকে, আর কষ্ট করতে হবে, দুটো জিনিস করতে গিয়ে পরে মাঠ আমি পাস করে দেবো। আর প্রপার এত হতে প্র্যাকটিস হয়, ভুলভাল প্র্যাকটিস হয় না। আজকের ওয়েট ট্রেনিং, কাল পাওয়ার ট্রেনিং, সোফা স্পিড, পুরো প্রপার যেন এত এটা করে। তার আমি আজকে কিন্তু তুমি বলো যে দৌড়েছো, যে দৌড়গুলো দৌড়েছো তুমি, এই দৌড়গুলো দৌড় দৌড়েছিলে আজ পর্যন্ত জানতে এইসব বিষয়?
না, এর আগে এখানে এসেই মানে সত্যি আগে অন্য জায়গায় এক জায়গায় প্র্যাকটিস করতাম, কিন্তু অত ভালো না, সেখানে কুড়ি দিনের জন্য করেছিলাম, কিন্তু অত ভালো করায়নি, আমি মাঠ পাসও করতে পারিনি তার জন্য। এখানে দাদার কাছে আসার পরে দাদা এত সুন্দর প্র্যাকটিস করে দিয়েছে, আমার এখন এমনকি আমার ট্রেনিং ট্রেনিং করার ওখানে গিয়েও আমার কষ্ট বলে মনে হয়নি অত, ট্রেনিংটা আমার অত বলে কষ্ট বলে মনে হয়নি রানিংয়ে, অনলি অনলি ফর রানিংয়ে।
ওটাই ওটাই ব্যাপার, দৌড়ে কষ্ট হবে না, রানিংয়ে, অনলি ফর রানিংয়ে, অনলি ফর রানিংয়ে, ঠিক আছে। যাই হোক এই ব্যাপার। আর যারা KolkataPolice বলো, ডব্লিউবি বলো, পরীক্ষা আগামী দিনে দিতে চলেছো, কনস্টেবল বলো, তাদেরকে বলবো হ্যাঁ আমাকে টাইম নিয়ে চলে এসো, প্র্যাকটিসে মাঠে পাস করবো। আর একটা কথা, এবারে কিন্তু আগে যেমন পরীক্ষার পর তিন মাস আড়াই মাস টাইম দিত, এরকম টাইম দেবে না। তার মানে তোমাদেরকে কিন্তু এবার কি পড়তে হবে, তার সঙ্গে ফিজিক্যালি তোমার সিরিয়াস হতে হবে। এই বাবু পরীক্ষা দিয়ে আমি যাবো তার কাছে প্র্যাকটিস করতে, আমি বলবো ভুল ডিসিশন, আমি কিন্তু পাস করতে পারবো না। কেন? টাইম কম দিচ্ছ। আমি টাইম যদি কম দাও, এক মাস দেবে, পনেরো দিনের মধ্যে মাঠ ফেলে দেবে, আমি কিছু করতে পারবো না। আমি বলে দিলাম আমার টাইম দিতে হবে। আর যারা KolkataPolice এসআই পাস করে আছো বা ডব্লিউবিএসআই কালকে পরীক্ষা দিয়ে পরীক্ষা ভালো হয়েছে, তাদেরকে বলবো হাতে যে কট দেড় মাস টাইম আছে, এসআই মাঠ তিন মিনিট আটশো মিটার আজ থেকে চলে এসো, সকাল বিকাল যদি প্র্যাকটিস যদি করতে পারো মাঠে পাস করে দেবো। তোমার দৌড়ের কন্ডিশন যাই হোক না কেন, আমি গ্যারান্টি দিচ্ছি, আমি গেলে আটশো মিটার তিন মিনিট মাঠে পাস করে দেবো, এটা চ্যালেঞ্জ করে বললাম, ঠিক আছে? আর তোমার ট্রেনিং ট্রেনিং করা চলছে? ট্রেনিং তোমার
এখন আমার ট্রেনিং চলছে ব্যাঙ্গালোরে।
ব্যাঙ্গালোর ট্রেনিং করছে, আর কদিন বাকি আছে?
ব্যাঙ্গালোরে, হ্যাঁ। আমার এখন চুয়াল মোট ট্রেনিংয়ের ডিউরেশন চুয়াল্লিশ সপ চুয়াল্লিশ সপ্তাহ, তার মধ্যে এখন আমার বত্রিশ সপ্তাহ কমপ্লিট হয়েছে, আর বাকি আছে বারো সপ্তাহ।
যাই হোক, কেমন লাগছে চাকরি? আগে ছিল তোমার স্টুডেন্ট, তারপর চাকরি, চাকরি গিয়েও কেমন লাগছে বলো?
মানে দেখতে গেলে মানে আগে যে বেকারত্ব যে ছিল একটা জ্বালা, যে চাকরি পাচ্ছি না, এই পরীক্ষায় ফেল করছি, ওখানে তারপরে আবার চেষ্টা করছি, আবার ফেল হচ্ছে, সেটার থেকে যখন একটা চাকরি হয়ে যায় তখন এটুকু, হ্যাঁ চাকরিটা যেমনই হোক, তো এটুকু একটা ভরসা থাকে যে ফাইন্যান্সিয়াল সাপোর্ট আমার একটা হয়ে গেল। হ্যাঁ, তারপরে আমি যদি ফিউচারে কিছু অন্য অ্যাডভান্স কিছু করতে যাই, সেটা একটা ভরসা পাওয়া যায় যে হ্যাঁ আমার কিছু একটা আছে।
কিছু একটা আছে, ঠিক। যাই হোক, আর কিছু বলবো না তোমাদেরকে, এটুকু বলতে পারি সামনে অনেক কটা মাঠ আছে, অনেক কটা পরীক্ষা আছে, এখন থেকে ঠিকঠাক একাডেমি যেতে না যদি পারো, এটা লাস্ট সুযোগ, লাইফ বরবাদ হয়ে যাবে। আর কোনো একাডেমিতে গিয়ে প্রথমে টাকা দেবে না, প্রথম গিয়ে তারা ওখানে থাকবে, খাবে দাবে, কিছুদিন দু তিন দিন স্টে করার পরে তারা ভর্তি হবে। প্রতিটা আমার একাডেমি আসো, অন্য একাডেমিতে তোমাদের একটা সাজেস্ট আমি করবো, প্রথমে গিয়ে ভর্তি কেউ হবে না, প্রথম দু তিন দিনকে থাকবে। আমার আগের দিনে একটা আমার ফোন ঢুকেছে, বলছে দাদা আমি একটা একাডেমি এসেছি বারুইপুরে, বলছি বারুইপুরে বুকে একটা একাডেমি বারুইপুর গেছে, গিয়ে বলছে দাদা আমি আমাকে ফোন করে করে আমাকে ডেকেছে। আমি হলো অ্যাকচুয়ালি ব্যাপারটা কী হয়, যখন একাডেমিতে অনেকটা একাডেমি সাজেস্ট আসে, ইউটিউব ভিডিও দেখতে দেখতে অনেক কটা একাডেমি সাজেস্ট করে, তখন ছেলেটা কী করে সব একাডেমিতে ফোন করেছে, ফোন করার পরে আমাকে ফোন করেছে ছেলেটা, ফোন করার পর একটা একাডেমি থেকে ওকে বারবার ফোন করছে, এটা কোনো মেয়ে হবে, বারবার ফোন করছে, ফোন করে করে বলছে যে আমার একাডেমি ভালো, আমার একাডেমি খুব সুন্দর একাডেমি, তুমি চলে এসো, মাঠ পাস করে দেবো, পরীক্ষা পাস করে দেবো। ছেলেটা চলে গেছে, চলে গিয়ে প্রথম দিনই ভর্তি হয়ে গেছে সে, প্রথম দিনই ভর্তি হয়ে গিয়ে সে এখন আমাকে ফোন করে বলছে দাদা আমি ফেসে গেছি, এখানে না প্র্যাকটিস ভালো করায়, না খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, না থাকার ব্যবস্থা আছে। ওকে ছেলেটাকে বারান্দা শুতে বারান্দা শুতে দিচ্ছে, বারান্দা শুতে দিচ্ছে। সে আমাকে ফোন করে কাজ যায় আমি কী করবো, আমি ফেসে গেছি। আর আমার তো কিছু করার নেই বাবু, তুমি আমার চলে যদি আসতে পারো আমি তোমাকে প্র্যাকটিস করাতে পারি, ফ্রিও প্র্যাকটিস করাতে পারি, যে ফেসে গেছো ফ্রি প্র্যাকটিস, আমি বাকি তোমার মেসের ফি তো দিতেই হবে তোমাকে। সে অলরেডি একটা বড় এমন টাকা দিয়ে দিয়েছে, বড় এমন টাকা দিয়ে দিয়েছে, সে বলে দাদা আমি কোনো বেরোতে আমি পারবো না, সেটা কাঁদছে। আর আমি যাই এইসব একাডেমিগুলো বলি আমি, ওপরে কিন্তু ভগবান আছে, দেখছে কিন্তু তোমাদের, কিন্তু অবশ্যই একদিন একদিন ভগবানের পাপ তোমরা পুড়াচ্ছ, ফল তোমরা পাবেই। গরিব গরিব ছেলেগুলো ছেলে মেয়েদের ফিউচার নষ্ট হয়ে করো না, তাহলে সাবধান, কোনো একাডেমিতে প্রথমে গিয়ে কিন্তু ভর্তি হবে না। সত্যি আগের দিন আমার শুনে খুবই খারাপ লাগলো, ছেলেটা কাঁদছে ফোন করে, একটা সিনিয়র ছেলে, অন্তত বয়স হয় পঁচিশ ছাব্বিশ বছর বয়স হবে, সিনিয়র ছেলে ফোন করে কাঁদছে, আমার শুনে মায়া লাগলো। আমি বললাম চলে এসো, আমি ফ্রিতে প্র্যাকটিস করবো তোমার থেকে, থাকার টাকা দিতে হবে, কিছু করার নেই, আমি ফ্রি ভর্তি ফি তোমার নিলাম না আমি। সেটা কাজ করে না, সেখানে কিছু করার আমি থাকতে হবে এখানে, অলরেডি প্র্যাকটিস কিছুই করাচ্ছে না ওখানে, বারান্দা শুধু বারান্দা শুধু দিয়েছে। বারুইপুরে কিন্তু অনেক একাডেমি আছে, কেউ ভালো কেউ খারাপ, তোমাদের নিজে দেখতে হবে কি কে ভালো কে খারাপ, সে থাকতে হবে। যাই হোক, আর কিছু বলবো না, নেক্সট ভিডিও দেখা হবে। জয় হিন্দ।